নমস্কার, Saidia Homoeoতে আপনাকে স্বাগত জানাই। আজকে একটি গুরুত্বপূর্ণ নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি এবং এই ভিডিওটি আশা করি আপনাদের অনেক উপকারের আসবে। যারা বিভিন্ন রকম শারীরিক যন্ত্রণায় ভোগেন, অর্থাৎ অস্টিওআর্থ্রাইটিস, রিউম্যাটিক আর্থ্রাইটিস, কোমরের যন্ত্রণা, ঘাড়ের যন্ত্রণা, এই সমস্ত সমস্যায় যারা ভোগেন তাদের জন্য হোমিওপ্যাথিক একটি ট্যাবলেটের নাম বলবো, যে ট্যাবলেটটা এই যন্ত্রণার ক্ষেত্রে, এই পেনের ক্ষেত্রে অসাধারণ কাজ করে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক এবং শেয়ার কমেন্ট করবেন। আপনারা কারা কারা এই সমস্যায় ভুগছেন এবং এই ধরনের সমস্যায় জর্জরিত, আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানাতে পারেন। আমার পেজে যারা আজ নতুন দেখছেন তাদের কাছে অনুরোধ রইল, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিকে প্রেস দিয়ে রাখবেন। এরকম গুরুত্বপূর্ণ ভিডিও যখনই আমি আপলোড করব প্রথম নোটিফিকেশনই আপনি পেয়ে যাবেন। এখনকার অনেক মানুষই রিউম্যাটিক আর্থ্রাইটিসে ভুগছেন এবং অস্টিও আর্থ্রাইটিসে ভুগছেন, অর্থাৎ আপনার হাঁটু যন্ত্রণা, আপনার গাঁঠে গাঁঠে যন্ত্রণা, আঙুলের গাঁঠে যন্ত্রণা, আপনার শরীরের বড় বড় যে গাঁটগুলো আছে সেই গাঁঠের যন্ত্রণায় প্রচণ্ডভাবে কষ্ট পাচ্ছেন এবং যেটা অটোইমিউন disease, রিউম্যাটিক আর্থ্রাইটিস, আঙুলের গাঁটে, হাঁটুর গাঁঠে এবং শরীরের বড় বড় গাঁঠে প্রচণ্ডভাবে ব্যথা হয়, ফুলে যায়, লাল চকচকে হয়ে পড়ে, যার ফলে আপনাদের প্রচণ্ডভাবে যন্ত্রণা হয়। আপনারা বিভিন্ন রকম ওষুধ খাচ্ছেন, আমি এটা বলছি না যে আপনারা ওষুধ খাচ্ছেন না, কিন্তু হোমিওপ্যাথিকে অনেকে জানতে চাইছেন যে এই ধরনের কোনো ট্যাবলেট আছে কি না, যে ট্যাবলেটে আপনার ব্যথা নাশ করবে। আশা করি আপনাদের এই ব্যথার ট্যাবলেটটি আপনাদের অনেক উপকারে আসবে। হোমিওপ্যাথিতে এই ধরনের অনেক ট্যাবলেট আছে যা ডাক্তারবাবুরা আপনাদেরকে সাজেস্ট করে এবং আপনাদেরকে প্রেসক্রাইব করে। অবশ্যই আপনাদেরকে যে ধরনের ট্যাবলেট প্রেসক্রাইব করবেন আপনারা নিশ্চয়ই সেগুলোকে কনজিউম করবেন। কিন্তু আজকে যে ট্যাবলেটটি বলবো সেটি হচ্ছে ডাক্তার এসসি দেবের Rheumalin pain relief tablet. Doctor SC দেবের Rheumalin pain relief tablet. এই ট্যাবলেটের অসাধারণ ব্যথানাশক হিসাবে এটি কি কাজ করে। এই Rheumalin ট্যাবলেটটি বিভিন্ন উপাদান দিয়ে তৈরি, যা উদ্ভিদ থেকে প্রাপ্ত। এটি ইনফ্লেমেশন এবং ব্যথানাশের জন্য ট্রিগার হিসাবে কাজ করে। এই ট্যাবলেটটি কি কি কাজ করতে পারে? এটি প্রদাহের উপশম হিসাবে কাজ করতে পারে। প্রদাহজনিত অবস্থার কারণে সংযোগকারী টিস্যুর ধ্বংসের বিরুদ্ধে এটি লড়াই করে। প্রদাহজনিত ব্যথা কমায়, জয়েন্টের গতিশীলতা উন্নত করে এবং জয়েন্টগুলি সংরক্ষণ করে। এই ট্যাবলেটটির মধ্যে যে যে উপাদানগুলি আছে সেগুলি হলো ব্রায়োনিয়া অ্যালবা মাদার টিংচার, যেটি আপনার নরমচরণে ব্যথা এবং ফোলা, গাঁটগুলো ফুলে যাওয়া এবং ব্যথা পাওয়া, যন্ত্রণা হওয়া, চলাফেরায় যন্ত্রণা করাতে অনেক উপশম দেয়। 2 নম্বর হচ্ছে গুয়েকাম মাদার টিংচার, এটিও প্রদাহজনিত বা ফার্স্ট টাইম ব্যথা যন্ত্রণায় এটিকে উপশম করে। 3 নম্বর হচ্ছে ম্যাক্রোটিনাম 2X, এটি কোমর ব্যথার জন্য খুব ভালো কাজ করে।
4 নম্বর হচ্ছে অ্যাপোসাইনাম ক্যান, এটিও ব্যথাজনিত কারণে ভালো কাজ করে। 5 নম্বর হচ্ছে গুলথেরিয়া পি মাদার টিংচার, এটি ব্যথানাশক একটি মাদার টিংচার মেডিসিন হিসাবে শরীরের জন্য খুব ভালো কাজ করে। পরবর্তী হচ্ছে সিমিসিপিউগা রেসিমোসা, এটি মহিলাদের কোমর যন্ত্রণার ক্ষেত্রে এবং মেনস্ট্রুয়াল ক্র্যাম্পের জন্য খুব ভালো কাজ করে। শেষ হচ্ছে ক্যালিয়ায়োড 1X, এই মেডিসিনটি যাদের ঠান্ডা লাগা জনিত খুব ভালো কাজ করে এবং রাত্রে যদি শুয়ে বসে থাকে যাদের প্রচণ্ড যন্ত্রণা হয় গাঁটগুলোতে, তাদের ক্ষেত্রে অসাধারণ কাজ করে। এই মেডিসিনটি কাদের ব্যবহার করা উচিত নয়? যদি আপনি প্রেগনেন্সি অবস্থায় থাকেন অথবা যদি আপনি আপনার শিশুকে ব্রেস্ট ফিডিং করান তাদের জন্য উপযুক্ত নয়। আপনি যদি কোনো অ্যালার্জিজনিত সমস্যায় থাকেন তাদের জন্য এই মেডিসিনটি ঠিক উপযুক্ত নয়। এছাড়াও যদি আপনার ক্রনিক লিভারের সমস্যা থাকে তাদের জন্য এই ওষুধটি ঠিক উপযুক্ত নয়। এই মেডিসিনটি খাওয়ার নিয়ম হচ্ছে দুটো করে ট্যাবলেট খাবার আধ ঘন্টা আগে অর্থাৎ 30 মিনিট আগে দুটো করে ট্যাবলেট জলসহ দিনে 3 বার। 30 মিনিট পর থেকেই দেখা যায় এই প্রদাহজনিত ব্যথাগুলো কমতে শুরু করে। 1 থেকে 1.5 মাস খেলে দেখা যায় পুরোপুরি এই প্রদাহজনিত ব্যথাগুলো কমে যায়। মনে রাখবেন, প্রতিটি রোগী এবং তাদের সমস্যা ভিন্ন, কাজেই রোগের ধরন, চিকিৎসার ধরন, রোগীর বয়স এবং চিকিৎসার ইতিহাসের ওপর ডোজের পার্থক্য হতে পারে। এছাড়াও এই ধরনের মেডিসিন ব্যবহার করার আগে অবশ্যই একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শ গ্রহণ করুন। আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।